আসসালামু আলাইকুম, welcome to our channel Family Fun with Cook. আজকে আপনাদেরকে দেখাবো ইলিশ পোলাও রেসিপি। তো পোলাওটা কত পারফেক্ট হয়েছে প্রথমে এটা দেখুন, একদম পারফেক্ট একটা পোলাও রেসিপি দেখাবো আজকে আপনাদেরকে। তো কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। আমি এখানে প্রথমে পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি। কেউ আবার ট্রল করবেন না যে আমি কেন পাঁচ পিস মাছ দিয়ে ইলিশ পোলাও করছি। আসলে আমার মেম্বার যতজন আমি ততটাই করছি, আমার যতটুকু প্রয়োজন এর বেশি করে তো লাভ নেই। তো আমি এখানে একটু লবণ মেখে নিয়েছি, এবার মাছগুলোকে ভেজে নেব। একসাথে রান্নাটা দুই চুলায় করছি, এক চুলায় মাছ ভাজছি আর এক চুলায় আমি মশলাটা করে নিচ্ছি। মশলাটা হতে হতে মাছ ভাজা হয়ে যাবে, মাছ রান্না হতে হতে আবার পোলাওটা হয়ে যাবে। তো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ, হাফ চা চামচেরও কম এখানে। যেমন মাছগুলোর এক পাশ হয়ে গিয়েছে, আমি এবার অপর পাশ উল্টে দিচ্ছি। মাছটাকে খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা একটু ভাজা দিব। এতে হচ্ছে কি মাছটা ভেঙে যাবে না, ভেঙে যাওয়ার ভয় না হয়। আস্ত মাছটা মানে এমনি নর্মালি কাঁচা রান্না করলেই হয়। আমি পেঁয়াজটাকে এবার যে একটু লাল লাল করে রেখেছি যাতে রান্নার মধ্যে মানে ইলিশ পোলাওর মধ্যে একটু ভালো লাগে দেখতে আর একটা ফ্লেভার আসে বেরেস্তা বেরেস্তা। সেক্ষেত্রে আমি পেঁয়াজটাকে একটু লালচে করে নিয়েছিলাম। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা, এক টেবিল চামচ পরিমাণ রসুন দিয়ে দিয়েছিলাম আর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো আমার মাছগুলো অপর পাশে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে সামান্য পানি দিয়ে দেব, হাফ কাপের মতো পানি দিয়েছি। আর এখানে হাফ কাপের মতো লিকুইড দুধ দিয়েছি। আপনাদের কাছে লিকুইড দুধ না থাকলে খেয়াল করবেন অবশ্যই গুঁড়া দুধকে লিকুইড করে নিতে। আর এই মশলাটা যে আদা রসুন দেওয়ার সময় চাইলে আপনারা ওখানে কিছু বাদাম অ্যাড করতে পারেন, বাদাম ব্লেন্ডার করে দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো আসবে। তো আমার হাতের কাছে ছিল না, বাদাম ছিল বাট ব্লেন্ডার করা ছিল না, সময়ও অল্প ছিল, তাই আমি এই ঝামেলাটা না করলাম। যে আমার মাছটার মধ্যে আমি এখানে মাছটা প্রায় হয়ে গিয়েছে মাঝামাঝি পর্যায়ে আমি মাছটাকে একবার উল্টে দিয়েছি, দেখেছেন। আর এর মধ্যে এক টেবিল চামচ চিনি অ্যাড করেছি টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। আর অপর চুলায় আমি পোলাওটা করে নিচ্ছি। আমার একটু তাড়া আছে তাই আমি ঝটপট রান্নাটা করছি। এখানে পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, কাঁচামরিচ এগুলো দিয়েছি। দিয়ে আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো ভাজার ফাঁকে ফাঁকে আমি এখানে দেখাচ্ছি যে যেসব শুকনো উপকরণগুলো দিয়েছি, ড্রাই ফ্রুটগুলো, তিন রকমের বাদাম, শাহি জিরা, কিশমিশ আর আমি বড় একটা সাইজের গাজর কুচি দিয়েছি। এবার আমি আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে, আমি এবার চালটাকে ভেজে দেখাবো। চালটা কিন্তু আমি খুব অল্প সময় ভেজেছি, অনেকে আছে প্রচুর সময় ধরে চালটা ভাজে।
এটা অনেকের ধারণা যে চালটা বেশিক্ষণ না ভাজলে পোলাওটা রান্নার সময় গলে যায়, এটা ভুল ধারণা। আমরা যে কোনো বিয়ে বাড়িতে যখন পোলাও খাই, পোলাও বা বিরিয়ানি, ওরা কিন্তু টোটালে চালটাকে ভাজে না, ভাতের মতো করে রান্না করে ফেলে। তো আমি এখানে যতটুকু টাইম দেখাচ্ছি ঠিক অতটুকু টাইমই আমি ভেজেছি। আমি ভাজাটা একদম সরাসরি দেখিয়েছি, কোনো স্কিপ করিনি। তো আমি এই পটটার তিন পট চাল নিয়েছিলাম, তো আমি ছয় পট পানি দিয়ে দিয়েছি। পোলাও করার ক্ষেত্রে পোলাও, বিরিয়ানি বা ইলিশ পোলাও যাই করেন, এক্ষেত্রে খেয়াল রাখবেন অবশ্যই যতটুকু চাল অতটুকু পানি সেম পাত্র দিয়ে। তো এবার আমি এখানে দুধ দিয়ে দিয়েছি হাফ কাপ, সরি দুধ দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ, আর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনির। লবণটা আমি এখন এখানে এক টেবিল চামচের মতো দিয়েছি, পরে লাগলে আমি টেস্ট করে দেবো, যেহেতু মাছের ঝোলেও লবণ আছে। তো এটা ফুটে ওঠার পরে যখন পানিটা প্রায় টেনে এসেছে এই পর্যায়ে, তখন আমি ড্রাই ফ্রুট আর গাজরটা দিয়ে দিয়েছি। গাজরটা একটু লাস্ট পর্যায়ে দিলে হয় কি কালারটা একদম পারফেক্ট থাকে। তো পানিটা যখন আরও এরকম শুকিয়ে এসেছে এই পর্যায়ে আমি এটাকে চুলাটা অফ করে একটু দমে দিয়ে দিব, এভাবে চেপে ঢাকনা দিয়ে ঢেকে দেব চার পাঁচ মিনিটের মতো। তো চার পাঁচ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আরেকবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি একটু ফাঁকা ফাঁকা করে। আমি ভিডিওটা সংক্ষেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এভাবে দেখুন আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি, মানে পাঁচ পিস মাছ আমি দিয়ে দিয়েছি। আপনাদের চাল এবং মাছের পরিমাণ বাড়তি হলে সেক্ষেত্রে আপনারা মশলাটা আরও বাড়িয়ে দেবেন, সব উপকরণই বাড়িয়ে নেবেন। তো এবার আমি মাছগুলোকে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো দমে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি পরিবেশন করাবো। এই পোলাওয়ের ভেতর থেকে কিভাবে মাছটা উঠাতে হয় আজকে সেটাও দেখাবো। অনেকেই মাছ উঠাতে গিয়ে ভেঙে ফেলেন, আমার এর আগের ভিডিওতে এরকম কমেন্ট এসেছিল, তাই আমি সেম রেসিপিটা আবারও করেছি। এভাবে আস্তে আস্তে আলতোভাবে ভাতটা সরিয়ে নিতে পারেন। প্রথমে উপর থেকে এক পাল্লা, এতে বোঝানো যাবে, অথবা এভাবে সাইড থেকে চামচ দিয়ে উলট দিলে মাছটা বেরিয়ে আসবে। দেখুন আমার মাছগুলো একদম আস্ত আছে, একটা মাছও ভাঙেনি। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর যদি কোনো প্রশ্ন বা ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আমি খুব সহজেই ঘরোয়াভাবে রেসিপিটি শেয়ার করতে পেরেছি আপনাদের সাথে। সো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।